কিছু বেদুইন লোকজন এসে কেমন করে বিশ্বনবী সাহা ইসলামের সাথে আচরণ করতে হবে এটা জানতো না তাদের মধ্যে সভ্যতা ভব্যতার ছোঁয়া স্পর্শ লাগেনি পরে আমরা নিজেরা নিজেদেরকে যেমনি ডাকি তারাও এসে বিশ্বনবীকে এভাবে ডাকা শুরু করবে কারো নাম যদি হয় আবদুল্লাহ আবদুল্লার বন্ধু তারা ডাকবে এ আবদুল্লাহ কারো নাম যদি হয় করিম তার বন্ধুটা ডাকে এ করিম কারো নাম যদি হয় আবু তার বন্ধু তার ডাকে এ আবু কিন্তু বিষ্ণুবি সাহা ইসলামকে কি এ মোহাম্মদ এইভাবে ডাকা যাবে ডাকা যাবে না যদিও তিনি মানুষ কিন্তু অসাধারণ মানুষ যদিও তিনি নবী তিনি মহানবী তিনি সব নবীদের নবী ঠিক না অ্যাজ এ ফাদার অ্যাজ এ টিচার অ্যাজ এ কমান্ডার অ্যাজ এ ল গিভার অ্যাজ এ ল মেকার মাহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড সুপারমলা পড়েন আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হতে পারে আমার নবীর চাইতে দ্য মোস্ট ট্রাস্ট ওর দি পার্সোনালিটি বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে হতে পারে সে কোন বন্ধু বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কারে কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতিয়া না আমাদের বড় বিশ্বস্ত আল্লাহ শিখাতে চাইলেন এই বেদিন লোকেরা সাবধান যাকে তোমরা ডাকছো তিনি সাধারণ মানুষ নন তাকে ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ উখরু শিলাই না এ মোহাম্মদ এই ঘর থেকে বেরোয় এসো এমন করে বেয়াদবের মতো ডাকা যাবে বিষ্ণু বিশ্বাস ইসলামকে ডাকতে হবে ইয়া নবী আল্লাহ ওনাকে ডাকতে হবে ইয়া রাসূলুল্লাহ ওনাকে ডাকতে হবে ইয়া হাবিবাল্লাহ ঠিক কি না শিষ্টাচার শিক্ষা দিলেন আল্লাহ বুঝাতে চাইলেন তোমরা যদি অপেক্ষা করতে অনেক ভালো হতো ওয়ালাউ আনতাহুম সাবরু হাত্তাহ তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম দুপুরের খাবার খেয়ে গরাগরি করছিলেন আল কাইলুলা টসিং এন্ড টার্নিং এপাশ ওপাশ করা শীতকালে দুপুরের খাবার খেয়ে বিছানায় শুইলে আরাম আছে নাই এটা কাইলিউলা বলে আল্লাহর হাবিব সাহেব যখন কাইলিউলা করছিল ঠিক তখন লোকগুলো ডাকতে আরম্ভ করলো এ মাহমদ এ মাহমদ ও না এ মাহমদ আসো আল্লাহ বললেন খবর দাও আমার নবীকে এইভাবে ডাকা যাবে না বরঞ্চ আমার নবীকে তোমরা ডাকবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বলে সুমান্লাহ বলে আল্লাহর হাবিব সাহেব যতক্ষণ না বের হয়ে আসে তোমাদের অপেক্ষা করা উচিত সবর করা উচিত আমরা অনেক সময় সমর করি না তাহলে আমরা আমাদেরকে যেভাবে ডাকি আল্লাহর হাবিব ওইভাবে ডাকা যায় আল্লাহ বললেন খবরদার তোমাদের উচিত ছিল অপেক্ষা করা যতক্ষণ না আল্লাহর হাবিব ইসলাম বিশ্রাম শেষ করে বাইরে বেরিয়ে আসে তাই কারো বাসায় গেলে অপেক্ষা করবেন যতক্ষণ না উনি আসে আর যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন আজকের প্রথম মেসেজ কারোর সাথে দেখা করার আগে কি নিয়ে যাবেন ফেনিট ছেলেরা কথা বলে না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে অনেকে খালি অস্থিরতা করে চেয়ারম্যান সাহেবের বাড়ি থেকে সিগনেচার লাগবে যেই অস্থির আরে বেরোয় রাখেন চেয়ারম্যান সাহেব আসে না কেন এতক্ষণ ধরে বসে আছে এরকম বিরক্ত খালি কমপ্লেইন করে অভিযোগ করে এরকম কিছু লোক আছে না নাই খেয়াল রাখবেন যারা ব্যর্থ জীবনে ব্যর্থ তারা সবসময় শুধু কমপ্লেন করে অভিযোগ মানুষের কাছে অভিযোগ আল্লাহর কাছে অভিযোগ আমার এটা নাই ওইটা নাই আল্লাহ আমার এটা দেওয়া নাই ওইটা দেওয়া নাই আর সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না খালি সুক্রিয়া করে ঠিক কি নাও দ্য ডিসিশন ইজ ইউ ইয়স ইউন সাকসেসফুল আনসাকসেসফুল আপনি সফল হতে চান না ব্যর্থ হতে চান তাহলে সফল হলে সবসময় পড়তে হবে আলহামদুলিল্লাহ কি করবেন হুজুরের সাথে দেখা করতে গেছি যে এই হুজুর না কেন কতক্ষণ ধরে বসে আস আরে হুজুর মানুষ হুজুরও সুস্থ হয় হুজুরেরও ফ্যামিলি আছে হুজুরের ঘুমানো লাগে হুজুর রোবট না আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট নেই মেপে দেয় হুজুরেই তো সহজ আপনি এটা করে আসবেন এরপরে হেলিকপ্টার রেডি এরপরে ওইটাতে যাবেন ওইখান থেকে হেলিকপ্টার রেডি আমি রোবট হুজুর কি রোবট হুজুর তো মানুষ না এগুলো করবেন না ধৈর্য ধরতে শিখুন একটু স্থির হন স্টপ অনেক হয়েছে না অস্থির জীবন আমরা চাই না এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় ঠিক না কিসের বাণী শোনায় স্বস্তির বাণী কোন সময়ে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় কোরআন ঠিক কি না এজন্য আজকের প্রথম মেসেজ হচ্ছে কারো বাসায় গেলে পারমিশন নিতে হবে দরজার সামনে যেয়ে আগে সালাম দিবেন। তিনবার কয়বার অনুমতি চাইবেন অনুমতি দিলে ঢুকবেন অনুমতি না দিলে বেরোয় চলে আসবেন পাড়া যাবে এজন্য রব্বুল আলমিন বলেন আমানু

তোমরা যখন অন্য কারো বাড়িতে যাবে খবরদার অনুমতি না নিয়ে সালাম না দিয়ে ঘরে ঢুকে যেও না দরজার সামনে দাঁড়িয়ে থাকো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও তারপরে সালাম দাও অনুমতি দিলে ঢুকবা নচে চলে যাবা এই আইনটা কার কারিবাসী কি আইনটা মনে রাখতে পারবে কারো বাসায় যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবে আর যে হুট করে দরজার ভিতরে ঢুকে যাবো না অপেক্ষা করবো ইউ হ্যাভ টু ওয়েট তিনি আসতে বললে এক পরে ঢুকবো মনে থাকবে কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা ইসলাম মনে করি না আমরা ম্যানার জানি না আমরা নর্মস জানি না আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিগির এগুলোই ইসলাম ঠিক কিনা ধরা বাধা ইসলাম হিন্দু ধর্মের মতো বাঁধা কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা প্যাগোড়া সেনাগ আর গুরুদোয়ার মতো যে কোনো আপাতত আমাদের মসজিদগুলো আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালানোর ম্যাথাডোলজি কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা করণের ভেতরে আছে না নাই এজন্য বেশ শুনেই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আর এক ঘরে থাকে আমি আফাস্তা আদিনু আলা উমি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে নাকি নবী হে দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি আরেক রুমে আমার মা আফা আস্তাদিন আনা উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নেওয়া লাগবে আনা হাদি মহা আমি তো তার খেদমত করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনি বললেন না আম ইস্তাদিন আলাইহা হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুক সুমান আল্লাহ পড়বেন না সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ তিনি তো আমার মা অনুমতি লাগবে কেন বিষ্ণবী বললেন তো হিব্বান তারা হরিয়ানা জানো সাবি তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাহাবি বললেন না কালেও নয় আমি কখনো আমার মারে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিষ্ণবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মারে উলঙ্গ দেখতে মনে না চাই তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোনো হিসাব আছে এই জন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে গুছিয়ে নিবে তারপরে আপনাকে ঢোকার ব্যবস্থা করে দেবে ঠিক কিনা তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কাজিন চাচাতো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢোকার আগে অনুমতির প্রয়োজন আছে না নাই খবরদার খবরদার এটা কবিরা গুণা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দ্য পিপল অফ ফেনি টু নাই আজ রাতে ফেনিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব কখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি নিব তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকব পারা যাবে ইনশাআল্লাহ পড়তে পারবেন নামাজ আওয়াজ করে